দশই মে শুভ অক্ষয় তৃতীয়া দিনে দক্ষিণ চব্বিশ পরগনার গড়িয়ার প্রণবনগর ভারত সেবা সংঘের সহযোগিতায় Rameshchandra Pal Memorial Eye Foundation doctor Manab Pal চক্ষু বিশেষজ্ঞ ওনার পিতার স্মৃতির উদ্দেশ্যে তৃতীয়তম একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। গড়িয়ার প্রণবনগর ভারত সেবাশ্রম সংঘে দশটা থেকে দুটো পর্যন্ত চক্ষু পরীক্ষা শিবির এবং ফ্রি চশমা বিতরণী ব্যবস্থা করা হয়। এই অক্ষয় তৃতীয়া শুভ দিনে ভারত সভার সঙ্গে মানব পালের উদ্যোগে সঙ্গীত পরিবেশন দূরদর্শন সঙ্গীত শিল্পী অরিন্দম গাঙ্গুলি, তবলাবাদক শঙ্কর তপাদার উপস্থিত ছিলেন। এই ব্যবস্থা করা হয় গড়িয়ার প্রণবনগর ভারত সভার সংঘের অধ্যক্ষ স্বামী গিরিশানন্দ মহারাজ, ডক্টর মানব পাল, এছাড়া মঠের আরও গুণীজন ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন। গড়িয়া থেকে শুভ ঘোষের রিপোর্ট, sangbad ei samay।
জল দান ইত্যাদি ইত্যাদি করে থাকেন। কাজে আমরা ওখানেও আজকের দিনে এই শুভ দিনে আমরা সেই শুভ দিনে আমাদের এখানেও আজকে অনেক লোক এই প্রসাদের জন্য দুপুরবেলা আরতি পূজা হবে, তারপরে এখানে বোধ হয় তিন চারশো লোক প্রসাদ টসাদ পাবে, তার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে গত বছর এখানে যে আমরা এই I cream I I ক্যাম্পটা করা হয়েছিল, সেখানে দুইশো লোক দুইশো দুই দুইশো পেশেন্ট এসেছিলো। সেখানে একশো দেড় দেড়শো মতো লোককে আমরা বিনা পয়সায় চশমা দিয়েছিলাম। এবছরও তাই, যত লোকই আসুক আমরা যাদের যতটা প্রয়োজন যতটা প্রয়োজন তাদেরকে আমরা বিনা পয়সায় চশমা দেবো এবছরও, সেটাই আমাদের ঠিক করা আছে।
আমরা আমার বাবার নামে একটা ফান্ড করেছি, হ্যাঁ, সেই ফাইন ফান্ডে আমার অস্ট্রেলিয়া যে থাকে মেজো ভাই, মেয়ে সে এবং আমরা সবাই কন্ট্রিবিউট করেছি মোটামুটি। সেই কন্ট্রিবিউশনের টাকাতেই আই ক্যাম্প করছি, ফ্রি আই ক্যাম্প। হ্যাঁ, প্রত্যেক বছরই এখানে করার চেষ্টা, দু গত বছর করেছিলাম, আবার এই বছরও করছি। আমরা ফ্রিতে চোখ পরীক্ষা করি এবং টোটাল ফ্রিতে আমরা চশমা বানিয়ে দিই আর কি। এবং পরবর্তীকালে চশমা নিয়ে কোনো প্রবলেম হলে আমি দেখাশোনা করি আর কি।